প্রধানমন্ত্রীজির হাত আমাদের মাথায় আছে, আমরা ভয় পাই না। এরপরে লড়াই
লড়াই কি চালিয়ে যাবে?
অবশ্যই অবশ্যই সত্যের জন্য লড়াই চালাবো, সত্যের জন্য আছি, সত্য এখনো বেঁচে আছে।
কি
মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো লোকসভায়,
বসিরহাটে কি আবার লড়াই করতে পারবে?
আবার লড়াই করব। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম,
ভারত মাতা কি
জয়। আর এটা কি চক্রান্ত করা হয়েছিল?
একদম চক্রান্ত। আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা? আপনারা তো সবাই শিক্ষিত, সবাই তো বুঝতে তো পারছেন এটা চক্রান্ত।
এর মধ্যে কারা কারা রয়েছে?
আমার ভাই, দুজন ভাই, সবাই ভাই।
না না, কারা কারা রয়েছে এই চক্রান্ত?
এই চক্রান্তের ভিতরে মমতা ব্যানার্জি আছেন, ওনার ভাইপো আছেন, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সব চোর।
ছাড়াতে কেমন লাগছে?
সবাই সাথে আছে। আমি ভেঙে পড়িনি, তাদেরকেও ভাঙতে দেবো না। আমি সত্যের পথে আছি, সত্যের পথে চলবো।
ফিরে গিয়ে আবার
আছে বিজেপি নেতারা, প্রধানমন্ত্রীজির হাত আমাদের মাথায় আছে, আমরা ভয় পাই না। এরপরে লড়াই
লড়াই কি চালিয়ে যাবে?
অবশ্যই অবশ্যই সত্যের জন্য লড়াই চালাবো, সত্যের জন্য আছি, সত্য এখনো বেঁচে আছে।
কি
মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো লোকসভায়,
বসিরহাটে কি আবার লড়াই করতে পারবে?
আবার লড়াই করব। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম,
ভারত মাতা কি
জয়। আর এটা কি চক্রান্ত করা হয়েছিল?
একদম চক্রান্ত। আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা? আপনারা তো সবাই শিক্ষিত, সবাই তো বুঝতে তো পারছেন এটা চক্রান্ত।
এর মধ্যে কারা কারা রয়েছে?
আমার ভাই, দুজন ভাই, সবাই ভাই।
না না, কারা কারা রয়েছে এই চক্রান্ত?
এই চক্রান্তের ভিতরে মমতা ব্যানার্জি আছেন, ওনার ভাইপো আছেন, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সব চোর।
ছাড়াতে কেমন লাগছে?
আমি ভেঙে পড়িনি, তাদেরকেও ভাঙতে দেবো না। আমি সত্যের পথে আছি, সত্যের পথে চলবো।
ফিরে গিয়ে আবার
আছে বিজেপি নেতারা, প্রধানমন্ত্রীজির হাত আমাদের মাথায় আছে, আমরা ভয় পাই না। এরপরে লড়াই
লড়াই কি চালিয়ে যাবে?
অবশ্যই অবশ্যই সত্যের জন্য লড়াই চালাবো, সত্যের জন্য আছি, সত্য এখনো বেঁচে আছে।
কি
মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো লোকসভায়,
বসিরহাটে কি আবার লড়াই করতে পারবে?
আবার লড়াই করব। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম,
ভারত মাতা কি
জয়। আর এটা কি চক্রান্ত করা হয়েছিল?
একদম চক্রান্ত। আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা? আপনারা তো সবাই শিক্ষিত, সবাই তো বুঝতে তো পারছেন এটা চক্রান্ত।
এর মধ্যে কারা কারা রয়েছে?
আমার ভাই, দুজন ভাই, সবাই ভাই।
না না, কারা কারা রয়েছে এই চক্রান্ত?
এই চক্রান্তের ভিতরে মমতা ব্যানার্জি আছেন, ওনার ভাইপো আছেন, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সব চোর।
ছাড়াতে কেমন লাগছে?
আমি ভেঙে পড়িনি, তাদেরকেও ভাঙতে দেবো না। আমি সত্যের পথে আছি, সত্যের পথে চলবো।
ফিরে গিয়ে আবার
আছে বিজেপি নেতারা, প্রধানমন্ত্রীজির হাত আমাদের মাথায় আছে, আমরা ভয় পাই না। এরপরে লড়াই অবশ্যই অবশ্যই সত্যের জন্য লড়াই চালাবো, সত্যের জন্য আছি, সত্য এখনো বেঁচে আছে।
লড়াই কি চালিয়ে যাবে? কি বসিরহাটে কি আবার লড়াই করতে পারবে?
মমতা ব্যানার্জিকে হারিয়ে দেখাবো লোকসভায়, আবার লড়াই করব। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয়।
ভারত মাতা কি একদম চক্রান্ত।
আর এটা কি চক্রান্ত করা হয়েছিল?
আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা? আপনারা তো সবাই শিক্ষিত, সবাই তো বুঝতে তো পারছেন এটা চক্রান্ত।
এর মধ্যে কারা কারা রয়েছে?
আমার ভাই, দুজন ভাই, সবাই ভাই।
না না, কারা কারা রয়েছে এই চক্রান্ত?
এই চক্রান্তের ভিতরে মমতা ব্যানার্জি আছেন, ওনার ভাইপো আছেন, কয়লা চোর, বালি চোর, গরু চোর, সব চোর।
ছাড়াতে কেমন লাগছে?
আমি ভেঙে পড়িনি, তাদেরকেও ভাঙতে দেবো না। আমি সত্যের পথে আছি, সত্যের পথে চলবো।
ফিরে গিয়ে আবার
সবাই সাথে আছে। মনোবল, আমি ভেঙে পড়িনি, তাদেরকেও ভাঙতে দেবো না। আমি সত্যের পথে আছি, সত্যের পথে চলবো।
ফিরে গিয়ে আবার।
এই।